তোমাদের সামনে আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। কাঁচা কুমড়ো দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে চিংড়ি মাছ দিয়ে দেখো ঝোল রান্না করব। কেমন করে রান্না করছি, দুর্দান্ত রেসিপি, তোমরা একবার খেলে মনে হবে তোমাদের বারে বারে খাই। ট্রাই করো, চলো দেখি রান্নাটা। কড়াই একটু তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো না একটু স্বাদ মতো নুন দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, দিয়ে মাছটাকে আমি একটু মেখে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটু চিংড়ি মাছ কটা ছেড়ে দিলাম, একটু ভেজে চিংড়ি মাছ কটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটু জিরে ফোড়ন দিয়ে দেব, একটু তেজপাতা দিয়ে দেব। জিরে তেজপাতাটা পোড়া পোড়া হয়ে গেছে, এবার কুমড়ো দিয়ে আলু দিয়ে আমি এর ভেতরে ঢেলে দেব। দেখো তোমরা, এর ভেতরে একটু স্বাদ মতো নুন দিয়ে দেব, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। তোমরা যদি কম তেল মশলায় হালকা পাতলা খাবার খেতে চাও এই গরমে, আমার রান্নার রেসিপিগুলো ফলো করো। খুবই সুস্বাদু রান্না, খুবই টেস্টি, একবার খেলে মনে হবে তোমাদের বারে বারে এই রান্নাটা করে খেয়ে দেখি। দেখো কি করে রাঁধছি। কুমড়োটাকে আলুটাকে আমি সুন্দর করে একটু ভেজে কষিয়ে নেব। সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে, আমি চিংড়ি মাছ কটা দিয়ে দেব, দিয়ে আরেকটু কষিয়ে নেব। দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার একটু কষিয়ে নিয়েছি, এবার একটু হালকা জিরের গুঁড়ো দিয়ে দেব। দেখো একটু জিরের গুঁড়ো দিয়ে দিই, হালকা একটু জল দিয়ে দেব। যার যেরকম ঝোল লাগবে সে সেরকম এই চিংড়ি মাছটাতে ঝোল রাখতে পারবে, কোনো ব্যাপার না। এটা খেতে খুবই সুস্বাদু, খুবই ভালো লাগবে। এই রেসিপিটা তোমরা করে দেখো, আমাকে কমেন্ট করবে কেমন খেয়েছো সবাই এই রেসিপিটা দেখে। আমাকে আরও নিত্য নতুন রান্নার রেসিপির জন্য কমেন্ট করবে। খুবই তেল মশলায় খুবই সিম্পলভাবে আমি তোমাদের রান্না করে দেখাবো। গরমে খেতে কোনো রকম কোনো সমস্যা হবে না, খুবই ভালো লাগবে। দেখো আমার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে। আমার এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা আমাকে লাইক করবে, কমেন্ট করবে, আর হ্যালো হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.